এবারে ইভটিজিং এর বিরুদ্ধে প্রতিবাদে পথে নামলো বিদ্যালয়ের পড়ুয়া। উল্লেখ্য, গত মঙ্গলবার ইভটিজিং এর প্রতিবাদ করায় মানিকচকের এনায়েতপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ বদিউজ্জামান আক্রান্ত হন এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষকের আক্রান্ত হওয়া এবং ইভটিজিং এর ঘটনার প্রতিবাদে আন্দোলনে সামিল হলো এনায়েতপুর উচ্চ বিদ্যালয় পড়ুয়া থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা। পাশাপাশি এই আন্দোলনে সামিল হন পড়ুয়াদের অভিভাবকেরাও। বুধবার একটি বিক্ষোভ মিছিল বিদ্যালয় থেকে শুরু হয়ে এনায়েতপুর বাস স্ট্যান্ড পর্যন্ত পরিক্রমা করে এবং এই বিষয়কে কেন্দ্র করে অভিভাবকদের কি প্রতিক্রিয়া শোনাবো।
ঠিক ঠিক ঠিক। এটা খুব নক্কারজনক ঘটনা এবং নিন্দনীয় ঘটনা। আমাদের সমাজে আজকে যে বাচ্চারা লেখাপড়া করছে, সবাই ভালো করে লেখাপড়া করবে এবং কিছু বহিরাগত ছেলে এবং এসে এই যে এভাবে হাই স্কুলের একটা হেডমাস্টারের উপর হত্যা মানে আক্রমণ করলো, এটা খুব দুঃখজনক ঘটনা। এবং আমরা সমাজের সামাজিক সমাজের লোক হিসাবে এবং অ্যাজ এ গার্জেন হিসাবে এটার কঠোরভাবে নিন্দা করি এবং আমরা ধন্যবাদ জানাই আমাদের মানিকচক থানার পুলিশ প্রশাসনকে যে প্রম্পট অ্যাকশন নেওয়ার জন্য, এবং আমরা এই সমাজের লোক সবাই এর জন্য এর পিছনে দাঁড়িয়ে আছি।
অন্যদিকে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছেন এনায়েতপুর ইনসান আলী উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোয়াজ্জেম হোসেন। কি বলছেন তিনি শোনাবো।
পাশের স্কুলে গতকাল ইভটিজিংয়ের প্রতিবাদ করতে গিয়ে ওই স্কুলের মাননীয় প্রধান শিক্ষক মহাশয় আক্রান্ত হয়েছেন। প্রথমত এই ঘটনা আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমিও প্রতিবাদ করছি, কারণ এই ধরনের ঘটনা রোজ রোজ দেখে দেখে আমরাও বিরক্ত এবং আমরাও দেখতে পাই এই ধরনের ঘটনা ঘটে। এটা একটা সামাজিক ব্যাধি হিসাবে দাঁড়িয়েছে। উনি আক্রান্ত হয়েছেন, এটা অত্যন্ত নক্কারজনক ঘটনা ঘটেছে। একজন শিক্ষক হিসেবে আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং পাশাপাশি এলাকার সমস্ত সচেতন মানুষের কাছে আমার আবেদন যে এই এলাকারই ছেলেমেয়েরা বিদ্যালয়ে পড়তে আসে, আমাদের স্কুল পাশাপাশি আরেকটা কোথাও স্কুল, এবং প্রত্যেকটা স্কুলে আজকাল একটা কনভেনশন হয়ে গেছে যে কিছু বখাটে ছেলে, একটু উঠতি বয়সের ছেলে বাবার বা কারো একটা বাইক চেয়ে নিচ্ছে, ঠিক প্রতিদিন সাড়ে দশটা স্কুল মানে খোলার মুহূর্তে আর ছুটির মুহূর্তে, দুটো সময়ে ওরা এসে মানে ইভটিজাররা এসে ইভটিজিং করছে, মেয়েদের বিরক্ত করছে এবং একটা বাজে পরিবেশ সৃষ্টি করছে। অনেক মানে রিপোর্ট আমাদের কাছে আসে এবং কমপ্লেনও আসে যে বহু মেয়ে স্কুল আসতে ভয় পায় এদের দৌরাত্ম্যের জন্য। তাই একজন প্রধান শিক্ষক বা একজন শিক্ষক এটাকে কখনোই সমাজ থেকে নির্মূল করতে পারবে না।
অন্যদিকে এলাকায় ইভটিজিং বন্ধে তাদের এই আন্দোলন আরো বৃহত্তর পর্যায়ে নিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন এনায়েতপুর উচ্চ বিদ্যালয় আক্রান্ত প্রধান শিক্ষক মোহাম্মদ বদিউজ্জামান।
সকাল দশটা পঞ্চান্ন নাগাদ এক ইভটিজার দ্বারা আক্রান্ত হই, তখনই তাকে ধরে ফেলা হয়েছিল এবং পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। এবং manikchak থানার পুলিশ প্রশাসনকে আমি ধন্যবাদ জানাই। অপর দুজনকে সে গতকালকেই গ্রেপ্তার করেছে এবং তাদেরকে তিনশো সাত ধারায় নন বেলেবল সেকশনে অলরেডি তারাকে কোর্টে চালান করে দেওয়া হয়েছে। এই সাফল্যের জন্য manikchak পুলিশ প্রশাসনকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে অসুস্থতার কারণে আমি বিদ্যালয়ে যেতে পারিনি, তবে শুনলাম আমার বিদ্যালয়ের সমস্ত স্টাফ, ছাত্রছাত্রী এই বর্বরোচিত আক্রমণের বিরুদ্ধে, বাল্যবিবাহের বিরুদ্ধে, ইভটিজিংয়ের বিরুদ্ধে, ড্রাগের নেশার বিরুদ্ধে এবং সবথেকে বড় কথা এই স্কুলের প্রতি অনীহা, স্কুল যেতে আসতে অনীহা, অথচ পড়াশোনার প্রতি আগ্রহ নেই, অথচ স্কুলের সামনে এসে যে ইভটিজিং এবং গ্যাদারিং করছে, যে সমস্ত অসামাজিক মানসিকতা, এই সমস্ত সামাজিক ব্যাধির বিরুদ্ধে একসঙ্গে আমাদের বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা, স্টাফ এবং সমাজের বিভিন্ন মানুষ, ছাত্রছাত্রী আজকে প্রতিবাদ মিছিল বের করেছে। তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
আপনার হার্টকে প্রোটেক্ট করুন heart winning cardiac services and cath lab ফ্যাসিলিটির সাথে থ্যালামাস ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সেসের থেকে। হার্ট অ্যাটাক নিয়ে চিন্তা নেই, আমরা আপনার সাথে আছি।
আপনার কার্ডিয়াক হেলথের যত্ন নেওয়ার জন্য ভিজিট করুন Thalamus Institute of Medical Sciences, Phulbari, Battalion মোড়ের কাছে, শিলিগুড়িতে। Call zero three five six one three five four one double zero.